বাঙালি শুক্তো তো সকলেরই প্রিয়, তো আমরা সবাই অনেক রকমের শুক্তো ট্রাই করেছি। Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটি সিম্পল ঘরোয়া লাউয়ের শুক্তো রেসিপি। তো এটা বানাতে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে 3 টেবিল চামচ মতো মটরের ডাল, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ নারকেল কোড়া, পরিমাণ মতো হলুদ, নুন, সামান্য পরিমাণে চিনি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে আমি প্যানে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আমার এটা মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি এখানে বড়ির মতো করে ভেজে নেব। তো আমরা অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো খাই, ঘরে অনেক রকম সবজি দিয়ে শুক্তো খাই, অনেক রকম মশলা থাকে, কিন্তু আজ আমি এই শুক্তোটা বানাবো একদম সিম্পল, যেখানে খুব বেশি তেলও লাগবে না আর মশলাও লাগবে না। তো এভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি বড়িগুলো সব ভেজে নিয়েছি। এবার এতটা তেল এখানে দেব না, আমি সামান্য তেলের মধ্যে দিয়ে দেবো মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন। এটা যখন ভালো গন্ধ বেরোবে তখন গ্যাসটা একদম কম করে দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা বাটা, হাফ চামচ মতো দিয়ে। আর এদিকে আমি লাউটা আগের থেকে কেটে রেখে নুন এবং হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, যাতে লাউয়ের মানে শুক্তোর স্বাদটা ভালো থাকে। তোমরাও এরকম করে কেটে নেবে, কেটে নিয়ে আগের থেকে লাউটা একটু নুন আর হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নেবে। 4-5 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। তারপর আমি এটা এখানে দিয়ে দিয়েছি, সুন্দর করে মিশিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ভালো করে যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটি টমেটো কুচি করে কাটা। এবার দিয়ে দেবো ভাজা বড়িগুলো, দিয়ে ভালো করে মিক্সড করে আর ঢাকা দেব না। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। একটু শুক্তোতে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না, তোমরা যদি না চাও তাহলে নাও দিতে পারো। তো রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে, দেখবে ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে খেতে।